মানুষের যে ভালো লাগার কিছু জিনিস থাকে, জিনিসগুলো নষ্ট হলে কি যে খারাপ লাগে চিন্তার বাইরে। সুন্দর একটা ওয়েদারটাকেও আমি উপভোগ করতে পারলাম না। তো চলেন আপনাদেরকে দেখাই আমার ক্ষতিটা কি হয়েছে। কয়েকদিন আগে আমি আমার জিনিসপত্র যেগুলো আমার কম ইউজ করা হয় সেগুলো একটা কোয়ারি করতেছিলাম যে কি অবস্থা আছে, নতুন করে একটু ভাবা চিন্তা ভাবনা করা। তো সেই উদ্দেশ্যেই মূলত আমি আমার এই যে জুতা দেখেন, এই জুতাটাকে খুঁজে বের করছি। এই জুতাটা আমি শুধুমাত্র ব্যবহার করেছি মাত্র দুইবার, তাও ঢাকার মধ্যে। এই জুতাটা আমি কিনেছিলাম, কেনার পিছনে সবচেয়ে বড় কারণ ছিল জুতাটা সৌন্দর্য। আপনারা একটু খেয়াল করে দেখেন জুতাটা, এরকম জুতা সচরাচর কিন্তু দেখা যায় না। এইটা মূলত যারা ইন্টারন্যাশনালি রাইড করে, ট্যুর করে, কিছু আছে না ওই যে ডার্ট বাইক দিয়ে, হ্যাঁ ডার্ট যে ট্যুরগুলা দেয়, ডার্ট যে রেসগুলা করে, সেই বাইকাররা মূলত এই জুতাটা ব্যবহার করে। এবং এই জুতাটা হচ্ছে একদম পায়ের এই পর্যন্ত পুরোপুরিভাবে সেফটি। এবং আমার এই জুতাটার ব্র্যান্ড ছিল স্কয়কো। আমি এই জুতাটা তৎকালীন সময় দুই হাজার একুশ সালে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এবং এই জুতাটা আমি যখন bangladesh এ কিনি তখন কিন্তু আমি কোনো bangladesh এর অ্যাক্সেসরিজের শোরুমে এই জুতাটা পাইনি। যখন ওই যে আমি আমার অ্যাকশন বাইকার শোরুম দিয়েছিলাম, আপনাদের মনে আছে, তখন আমি ইউহির কাছ থেকে কিছু প্রোডাক্ট কিনি, তখন এই জুতাটা কিনেছিলাম। এবং এই জুতাটা মূলত প্রথমে কেনা হয়েছিল বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু জুতাটা আমার এত ভালো লাগতো যে এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম যে এই জুতাটা আমি কখনো বিক্রি করবো না, এটা আমি ব্যবহার করব। কিন্তু আসলে মানুষের কপাল যখন খারাপ থাকে সব দিকেই খারাপ হয়। ভাই বিশ্বাস করেন, এই জুতাটা কেনার পর লাইফে ফার্স্ট টাইম কোনো জুতা কেনার পর আমার ঘুম হয়নি যে কখন আমি এই জুতাটা পরবো। এবং পরেছিও, কয়েকটা ব্লগও আপনাদেরকে দিয়েছি, দুইটা ব্লগ বেশি না, মাত্র যে দুইবার পড়ছি বললাম, Honda C B one fifty R বাইকের লঞ্চিং এর প্রোগ্রামে, আর হচ্ছে যে একদিন একটু হালকা পাতলা রাইড করেছিলাম। মূলত আমার প্ল্যান ছিল যে আমি একটা ভালো মানের ডার্ট বাইক কিনে এই জুতা পরে পাহাড়ে আমি ঘুরে বেড়াবো। কিন্তু দেখেন যখন আমি চিন্তা করলাম যেহেতু আমার ডার্ট বাইক নাই, এক্সেল বাইক নাই, সিবি এক্সও আছে, সিবি এক্সটা নিয়ে যখন আমি ট্যুরে যাব মাঝে মধ্যে জুতাটা পরবো, ঠিক তখনই তাকায় দেখি আমার এই দেখেন জুতার বিভিন্ন জায়গায় এই যে আল্লাহ ধরতে না ধরতে ভেঙে গেল, এটা কোনো কথা, এরকম খুলে খুলে যাচ্ছে। মানে এইটা গতকালকে দেখার পর আমার মনের অবস্থাটা এত খারাপ হয়ে গেছে যে আমি আসলে বাসায় বুঝাতে পারবো না। ভাই আমি এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, আমার বিশ্বাস করেন টাকাটা বড় কথা না, টাকা জমাইতে খুব কষ্ট হয়, কিন্তু কিনে ফেললে কিন্তু মনে মানসিকভাবে শান্তি পাই। এখন এই জুতাটার এইখানে যে ক্লিপিং এর যে পয়েন্টগুলো আছে প্রত্যেকটা পয়েন্ট খুলে গেছে। দেখেন আমার মানে কি বলবো, এই জুতা আসলে এই যে আল্লাহ বিশ্বাস করেন আমি কিন্তু চাপ দিই নেই, জাস্ট হাত দিয়ে ধরছি এতেই খুলে গেল। মানে আমার আসলে দুর্ভাগ্য ছাড়া কিছু না। জুতাটা একদম নতুন, আমি এটা তো একটু ধুলাবালু পড়ে আছে, এই যে আমি একটু ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করার চেষ্টা করি, শাইনার দিয়ে নিলে দেখা গেছে একদম চকচক করবে জুতাগুলা, ওইভাবে কোনো পুরাতন হয়নি। দেখেন সোলগুলো দেখেন, আমি যদি এমন রাফ ইউজ করতাম তাহলে কিন্তু অনেক ক্ষয় থাকতো, সোলগুলো কিন্তু এরকম থাকতো না। কিন্তু দেখেন আমার প্রত্যেকটা জায়গায় ঠিক আছে, শুধুমাত্র এই জায়গাগুলা নষ্ট হয়ে গেছে এবং সেই সাথে আমার মনের অবস্থাটাও কষ্টে খারাপ হয়ে গেল। ব্যক্তি জীবনে আমি ভাই আমার জুতার ব্যাপারে খুব সিরিয়াস থাকি, শুধুমাত্র বাইকিংয়ের বুট না, নর্মালি যখন আমি সাপোজ ছোটোবেলা থেকে যখন আব্বু একটা বাজেট করে দিত, যাও তোমাকে এই টাকাটা দিলাম, তুমি গিয়ে শপিং করো গা, কি কিনার কিনবা, তখন আমার বাজেটের সবচেয়ে বেশি অংশ টাকাই খরচ হতো জুতার পিছনে। জামা কাপড় আমার আসলে ওরকম কোনো চুজিং নাই, ব্র্যান্ডেড ড্রেস যে পরতেই হবে এমন কোনো ব্যাপার আমার মধ্যে কখনোই ছিল না। পারলে পরতাম, না পারলে নাই। এখন যেমন চেষ্টা করি যদি পারি তাহলে ব্র্যান্ড একটা ভালো টি শার্ট পরি, প্যান্ট পরি, কিন্তু ভাই জুতার বিষয়টা এরকম যে আমি প্রয়োজনে কোনো জামা কাপড় কিনবো না, আমাকে একটা ভালো ব্র্যান্ডের জুতা কিনতে হবে। কারণ ভাই আমি অনেক হার্ডওয়ার্কিং করি, ছোটোবেলা থেকে হার্ডওয়ার্কিং করি। আমি তো এখন গণমাধ্যম কর্মী, তো আমাকে দেখা গেছে অনেক মুভ করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক ফাইট করতে হয়। সেই জায়গাটা দেখা গেছে যে আমি একটা ভালো মানের জুতা পরলে আমার মাথাটা একটু ঠান্ডা থাকে, একটু কুল থাকে। শুধু আমার না, আপনিও আপনার ব্যক্তি জীবন আপনি যখন ভালো মানের জুতা পরবেন দেখবেন যে আপনার মাথা অনেক কুল থাকবে। আমি আমার এই প্রফেশনাল আগে যখন আমি ক্রিকেট প্লেয়ার ছিলাম তখন কিন্তু আমি দেখা গেছে যে একটা ভালো জুতার কারণে দেখা গেছে আমি খুব ভালো খেলতে পারতাম। আবার এমন হয়েছে যে আমি ভালো জুতা ক্রয় করতে না পারার কারণে আমি ভালো খেলতে পারতাম না। তো এই যে আমার এই বাইকিংয়ের ভাই দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এটা তো চারটেনি কথা না, যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট একটা জুতা ক্রয় করার ক্ষেত্রে আমাদের bangladesh এর প্রেক্ষাপটে। যদিও বাইরের দেশে জুতার দাম আরও বেশি হয়ে থাকে, পুমা, অ্যাডিডাস, নাইকি, এগুলো জুতার দাম মানে ভালো কোয়ালিটির জুতার দাম কিন্তু বেশ ভালোই, কিন্তু আমাদের bangladesh এর প্রেক্ষাপটে পঁয়ত্রিশ হাজার টাকা দেয় স্কয়কর এরকম মানে ডার্ট বাইকের বুট চারটিখানি কথা না, এটা খুব কষ্ট লাগার মতো একটা ব্যাপার। এবং জুতাটা এমনভাবেই নষ্ট হয়েছে আমি যে কোনোভাবেই এই জুতাটা ব্যবহার করব সেই ধরনের কোনো মানে অপশনই দেখতে পারতেছি না। অর্থাৎ এই জুতা আমার কোনোভাবেই ব্যবহার করা সম্ভব না। এই যে এটা হচ্ছে আমার ডান পাশের আর এটা হচ্ছে বাম পাশের। এই দেখেন বাম পাশেরটাও সেম একই অবস্থা। হ্যাঁ, এই যে এই যে দেখেন আমি আমি কিন্তু টান দিতেছি না, জাস্ট এই যে ধরতেছি, এই যে এটা তো অটোমেটিক খুলে পড়ছে। হ্যাঁ, এরকম জাস্ট ধরতেছি, এই যে আল্লাহ ধরতেছি, এতে এই অবস্থাতেই খুলে খুলে পড়তেছে। এখন কথা হচ্ছে এত দাম দিয়ে জুতা কিনলাম, জুতা কেন এই অবস্থা হলো? প্রশ্ন জাগে না মনের ভিতরে যে ভাই এত দাম দিয়ে কিনছেন, আপনি কি ডুপ্লিকেট মাল কিনছেন যে এই অবস্থা? কমপ্লেইন করেন না। অনেক ঘাটাঘাটি করছি, আমি ডুপ্লিকেট কোনো জুতা কিনি নাই। আমার যতটুকু জ্ঞান বুদ্ধি আছে আমি সবসময় অরিজিনাল প্রোডাক্টটাই ব্যবহার করার চেষ্টা করি এবং স্কয়কর এই বুটটা হচ্ছে একটা অরিজিনাল রাইডিং বুট। কিন্তু আমার কিছু ভুলের কারণে আজকে আমাকে এত বড় একটা খেসারত দিতে হচ্ছে। ইয়েস, আমার দোষ। খেয়াল করে দেখেন, আমি কিন্তু ব্লগের শুরুতে আমি বলছি জুতাটা হাতে নিয়ে যে আমি এই জুতাটা মাত্র দুইবার ব্যবহার করেছি, এইটাই মূলত আমার কাল হয়ে দাঁড়াইছে।
আমার যখন শোরুম ছিল, যখন আমি বিজনেস করতাম, তখন এটা আমার শোরুমে সাজানো অবস্থায় ছিল। পোলাপান মানে যারাই দোকানের দায়িত্ব ছিল ওরা এটা একটু মুছে টুছে রাখতো, ক্লিন রাখতো। অর্থাৎ মোট কথা জুতাটা যত্নে ছিল এবং বাতাসের সংস্পর্শে ছিল। পরবর্তীতে আমি যখন আমার ব্যবসা ছেড়ে দেই তখন কিন্তু আমি dhaka থেকে বাসা চেঞ্জ করে গিয়েছিলাম গাজীপুরে, এবং গাজীপুরে এই জুতাটা আমি তখন বক্সের ভিতর থেকে বের করে নিই। এই জুতার সাথে তো একটা বক্স দিয়েছিল, সেই বক্সের মধ্যে আমি জুতাটা রেখে দিয়েছিলাম এবং ভালো করে দড়ি দিয়ে পেঁচিয়ে ভেবেছিলাম কিছুদিন পর আবার বের করে রাখবো, বাসার কোথাও সুন্দর করে সাজিয়ে রাখবো। তারপর গাজীপুর থেকে আবার হুটহাট করে আমাকে ঢাকায় চলে আসতে হয়েছে নিতু বেবি হওয়ার বিষয়টা নিয়ে। তো ঢাকায় চলে আসছে, আসার পর এইখানেও অনেক দিন বাক্সে বন্দি অবস্থায় এই জুতাটি ছিল। এখন আপনারা বলতে পারেন যে বাক্সের মধ্যে ছিল তাহলে নষ্ট হইল কেন? হ্যাঁ, এখানেই তো ব্যাপারটা। আমি জুতা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম নেটের মধ্যে, ওইখানে কিছু ব্যাপার আমি পেয়ে গেলাম জুতার মধ্যে। আপনি যদি কোনো জুতা ব্যবহার না করেন এবং জুতাটা যদি বাতাসের সংস্পর্শে না থাকে, এই জুতায় যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেগুলো উইক হতে থাকে। দিনের পর দিন এই জুতাটি বাক্সের মধ্যে থাকতে থাকতে, বাতাস না পেতে পেতে এই জুতার যে ম্যাটেরিয়াল খুব খুব স্বাভাবিকভাবে এখানে নর্মাল জুতার যে ম্যাটেরিয়ালসগুলো থাকে সেগুলো না, প্লাস্টিক টাইপের অনেক কিছুই আছে, কারণ সেফটি এনশিওর করার একটা ব্যাপার আছে, সেই ম্যাটেরিয়ালসগুলোই মূলত নষ্ট হয়ে গেছে। এটার যে লেদার পার্টগুলো আছে, এই যে সাদা, এই লেদার পার্টগুলো কিন্তু কিছু হয়নি, নষ্ট হয়েছে শুধুমাত্র এই যে এই প্লাস্টিক পার্টগুলো, হ্যাঁ, যেগুলা একদম প্লাস্টিকও না, এক ধরনের আর কি কিছু একটা হবে আর কি, যেটাই হোক নষ্ট হয়ে গেছে। এমনিও নর্মালি নর্মালি একটা জুতা কিন্তু তিন বছরের বেশি ভালো থাকার কথা না। এই জুতাটা যদি আমি রেখে না দিয়ে রেগুলার যদি আমি এই জুতাটা ব্যবহার করতাম তাহলে হয়তো বা আমার এই জুতাটি নষ্ট হতো না, ঠিক থাকতো এবং আপনারাও দেখতেন। আসলে আমি অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম যে আমার একটা রেগুলার ডার্ট বাইক হবে। কাওয়াসাকি কে এল এক্সটা যখন ছিল তখন মোটামুটি আমি একটু রাইড টাইট করতে পারছি এবং প্ল্যানিং ছিল যে শীতে আমি বের হব, কিন্তু শীতের আগে আমি ওই বাইকটা বিক্রি করে দিই। দেন এই জুতার কথা আসলে আমি ভুলেই গিয়েছিলাম। আমার অন্যান্য riding boots আছে, ওগুলো পরেই, মানে সব বাইকের সাথে তো সব জুতা যায় না। এইটা যেমন কে এল এক্স এর সাথে খুব মানানসই হতো, সেই সাথে সিবিএক্স এর সাথেও মোটামুটি যায়, কিন্তু আর ওয়ান ফাইভ কিংবা কোনো স্পোর্টস বাইকের সাথে এই জুতাটা কিন্তু ওইভাবে মানানসই হবে না। এখন আর কি করা, এই জুতাটি ফালিয়ে দেওয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। খারাপ লাগতেছে, কত কষ্ট করে এই জুতাটা কিনছিলাম, সেই কষ্টের টাকা এখন ফেলে দিতে হচ্ছে। মানে টাকা তো আছেই, কিন্তু সবচেয়ে বড় কথা, এমন যদি হতো এই জুতাটা আমি প্রপারলি ব্যবহার করেছি, মন মতো ইউজ করেছি, তাহলে একটা কথা ছিল, কিন্তু কিছুই করতে পারলাম না। না, ভালোবাসার এই জিনিসটা এত সহজে কিভাবে ফালিয়ে দিই বলেন? মানে জুতাও যে মানুষকে কতভাবে কাঁদায়। থাক বন্ধুরা, এই জুতাটা রাখি, যতদিন পারি রাখি, একান্তই যখন পারবো না, মানে ঘরে আর জায়গা হচ্ছে না, তখন এই জুতাটা ফেলে দিব। এই হচ্ছে আমার বাইক রাইডিং এর বুট। এই জুতাগুলোর মধ্যে আমি মোটামুটি এই দুইটা বুট সবচেয়ে বেশি রাফ ইউজ করছি এবং এই দুইটা বুট মোটামুটি যথেষ্ট ভালো অবস্থায় আছে। আর এই বুটটা আর এই বুটটা, এই দুইটা বুট খুবই কম ব্যবহার করেছি। কম ব্যবহার ফলে যেটা, এটা তো বললামই এতক্ষণ, আজকের ব্লগের মূল বিষয়বস্তু ছিল আমার এই ডার্ট বাইকের বড় বুট। আর এই জুতাটা, এটা হচ্ছে রাইডিং ট্রাইব, এটাও ভালো বুট, কিন্তু এটা সামহাও এই জুতাটা আমার একটু কম পরা হয়েছে, কারণ এইটার ফিচার খুবই কম, জাস্ট মানে ফিতা দিয়ে এটা পরতে হয়। কোথাও গেলাম এই জুতাটা খুলতে একটু কষ্ট হয়, আবার লাগাতে একটু কষ্ট হয়। রেগুলার এই জুতাটা না পরার কারণে জুতার এই যে বিভিন্ন মানে ফিতা যেখান দিয়ে বের হয় সেই জায়গাগুলা একেবারে একটু জং টং খেয়ে গেছে। যাই হোক, এটা আমি ডাব্লিউ ডি ফর্টি দিয়ে এটা ক্লিন করে দেন আবার এটা মাঝে মধ্যে ব্যবহার করব, কারণ ব্যবহার না করে ফালিয়ে দেওয়ার থেকে বরঞ্চ ব্যবহার করে নষ্ট করে ফালানোটা অনেক বেশি বেটার, এত বড় একটা ক্ষতি। যাই হোক, আর এই বুটটা আমি সবচেয়ে বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করি এবং মোটামুটি জুতার সাইজ অনুযায়ী, জুতার কোয়ালিটি অনুযায়ী এটার প্রাইসটাও আমার একটু হাই এবং সেই সাথে এটার ব্র্যান্ডটাও অনেক বড়। এটা হচ্ছে ফর্মা, ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড যারা কিনা মোটোজিপিতে রেসিংয়ে পার্টিসিপেট করে, বিভিন্ন বাইকারের পায়। তো এই জুতাটা পরে আমি সবচেয়ে বেশি মজা পাচ্ছি, কারণ এটা ইজি টু ইউজ। এই যে এখানে চেইন আছে, চেইনের মাধ্যমে খুব সহজেই খুলে ফেলা যায়, আবার খুব সহজে আটকে ফেলা যায়। আর এইটা তো আসলে ভাই স্পোর্টস বাইকের জন্য ডেডিকেটেড বুট। যখন আমি স্পোর্টস বাইক নিয়ে বের হই, যখন একটি স্পেশাল ট্যুর মনে হয়, সেই ট্যুরগুলোতে আমি এই বুটটা পরি। এটাও স্কয়কো, এটাও স্কয়কো, হ্যাঁ, কিন্তু এই যে এটা ওই যে রেখে দিতে রেখে দিতে যেটা হয়েছে আর কি, নষ্ট হয়ে গেল। কিন্তু এইটা আমার ওইভাবে রাখা হয়নি, এটা পরেছি, অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করেছি। স্পেশালি আমার ইন্ডিয়ার ট্যুরগুলা, যেগুলোতে আমার লং লং রাইড ছিল, সেগুলো কিন্তু আমি এই বুটটা পরেই রাইড করেছি। আল্লাহর রহমতে এই জুতাটা এখনও টিকে আছে, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, পরা যাবে আরও এক বছর হয়তো বা রেগুলার ইউজ করা যাবে, তারপর আর পরা যাবে না, কারণ ওই যে তিন বছর এটা আগে নিয়েছিলাম, এটা পরে নিয়েছি। তো এখানে আমি যদি হিসাব করে বলি, এখানে লাখ টাকার উপরে জুতা আছে, হয়তো বা আরও অনেকের কাছে আরও অনেক বেশি কালেকশন থাকতে পারে, আরও অনেক দামি জুতা থাকতে পারে, কিন্তু ভাই এগুলো হচ্ছে আমার কলিজার মতো, মানে কি বলবো, মানে আবেগ, ইমোশন। পার্সোনাল যে আমার বুটগুলো আছে বা জুতা আছে সেগুলো যথেষ্ট আমি সবসময় চেষ্টা করছি ব্র্যান্ডের জুতা পরার জন্য। তো আপনাদের জন্য ইম্পর্টেন্ট নোটস, আপনারা অবশ্যই অবশ্যই জুতা ব্যবহার করবেন, জুতা ফেলে রাখবেন না। জুতা ফেলে রাখলেই জুতা প্রবলেম হয়। আপনি ব্যবহার করবেন, একটা সাডেন পিরিয়ড পর ওই জুতার মানে কার্যক্ষমতা কমে যাবে, তখন আর আপনার খারাপ লাগবে না জুতা নষ্ট হয়ে গেলে। আর জুতা ফেলে রাখলেই একটা পর্যায়ে আপনার এরকম আপনি কষ্ট পাওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। জুতাটা ফেলেই দিতাম, চিন্তা করলাম আরেকটা বার পরি, অন্তত পক্ষে নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো যে জুতাটা তিনবার ব্যবহার করেছি। যেহেতু এটা আমার অনেক শখের জুতা এবং সেই শখের জুতা কি এত সহজে কি ফেল দিতে পারে? তো যাই হোক, খুব শীঘ্রই এরকম একটি বড় আরেকটি বুটস নিব নিজের মনকে খুশি করার জন্য এবং সেটাকে অনেক বেশি ব্যবহার করব। আজকের পর থেকে যত জুতা আমি কিনবো একদম রাফ এন্ড টাফ ব্যবহার করবো। এবং আপনাদেরকেও বলবো জুতা কখনো ফেলে রাখবেন না, ব্যবহার করতে থাকবেন। যেটা যেই কাজে ব্যবহার করার সেটাকে সেই কাজে ব্যবহার করবেন। অন্ততপক্ষে কখনো আপনার জুতা নষ্ট হয়ে গেলে আপনার মন খারাপ হবে না। ভাই, মন খারাপ হয়ে গেলে আর ভালো লাগে না। তো মনকে শক্ত রাখতে হবে, মনকে সুন্দর রাখতে হবে এবং সুন্দর মন নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এখানেই আজকের এই জুতা মার্কা ব্লগ শেষ করছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।